এটা মাত্র তেরো হাজার নয়শো টাকা। এটা হচ্ছে কোর I seven processor দিয়ে প্রাইস থাকবে মাত্র বিশ হাজার নয়শো টাকা, মাত্র পনেরো হাজার নয়শো টাকা। এইট জেনারেশনের ল্যাপটপ যারা কোরবানি ঈদের আগে আমাদের থেকে নেবেন তাদের জন্য স্পেশালি এই অফার। প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি hundred percent original authentic charger পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির laptop X one Yoga, Microsoft Surface laptop two, H P elite বুকের eight four zero G eight eleven জেনারেশনের laptop, one zero four zero G three gem card edition.
Eleven জেনারেশনের ল্যাপটপ। আচ্ছা,
অ্যাপেলের macbook আমেরিকান সিরিজের ল্যাপটপ বর্তমানে বাইশ হাজার নশো টাকা। এটা হচ্ছে ZBook workstation fourteen U G six, Lenovo থিঙ্কপ্যাডের Yoga three seven zero. E M I facilities আছে, আমরা টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি রুহি টেক বিডিতে। দেখেন যে কি পরিমাণ ল্যাপটপের কালেকশন রয়েছে। আমরা কিন্তু আজকে সব ধরনের সব বাজেটের ল্যাপটপ দেখাবো। ভাই দুই হাতে দুই ল্যাপটপ, ঘটনা কি আজকে?
আজকে সবচাইতে কম বাজেট ইয়া কম বাজেটে পাচ্ছেন খুবই হাই কনফিগারের ল্যাপটপগুলো, যেমন এটা মাত্র তেরো হাজার নয়শো টাকা, এইট জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, দুইশো জিবি এসএসডি থাকছে।
আচ্ছা
আর এটা হচ্ছে কোর I seven processor দিয়ে প্রাইস থাকবে মাত্র বিশ হাজার নয়শো টাকা। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ মেট্রো স্টেশনের পাশে নতুন একটা মার্কেট পেয়ে যাবেন এফ এস স্কোয়ার। এটা লিফটের সেভেনে আসলে আপনি সাতশো একত্রিশ আর বত্রিশ নম্বর শপটি পেয়ে যাবেন, রুহিটেক বিডি। এটাই আমার পুরো মার্কেটের সবচেয়ে বড় শপটি কিন্তু আমাদের। সর্বপ্রথমে শুরু করি একদম একটু আপডেট কনফিগারেশন এই ল্যাপটপটা দিয়ে। আই সেভেনের ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি পাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো টাকায়। ল্যাপটপটি দেখতেও খুবই গর্জিয়াস, প্লাস পাশাপাশি খুবই পাওয়ারফুল প্রসেসরে থাকায় আপনি ইজিলি সকল টাইপের কাজ এই ল্যাপটপটিতে কিন্তু আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং কিবোর্ড ব্যাকলাইট পাচ্ছেন, এইচডি ওয়েবক্যাম, এইচডি রেজলিউশনের ডিসপ্লে পাচ্ছেন, সকল ধরনের আপডেট পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু পোর্ট ফ্যাসিলিটিসগুলো ম্যাক্সিমামই আপনি পাবেন পেছনের সাইডে।
হুম
আপনি চাইলে এটাকে ডেস্কটপ হিসেবে ইউজ করতে পারেন, টেবিলের উপর রেখে, তার সাইড দিয়ে রাখার কোনো ঝামেলা নেই।
আচ্ছা
মানে ল্যাপটপটা খুবই সুইটেবল যে কোনো কাজের জন্য, যে কোনো ভারী কাজের জন্য আপনি এই ল্যাপটপটি ইউজ করতে পারেন।
হুম হুম হুম
আপনি outsourcing, freelancing, motion designing, programming, video editing এই সকল টাইপের কাজ ইজিলি এই ল্যাপটপটির মাধ্যমে করতে পারবেন একদমই কম প্রাইসে, মাত্র বিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, চমৎকার। কোর I seven এর ল্যাপটপ বিশ হাজার নয়শো টাকা, মানে কিন্তু একটা অবিশ্বাস্য বাজেটে অবিশ্বাস্য ল্যাপটপের কালেকশন।
আরেকটা আমি কম প্রাইসের মধ্যে ডেলের ল্যাপটপ দেখা দিতেছি, মাত্র পনেরো হাজার নয়শো টাকা। এটা কিন্তু এইট জেনারেশনের ল্যাপটপ, ইন্টেল সেলেরনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটিতে কিন্তু আপনি আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি এসএসডি পাচ্ছেন।
আচ্ছা
পাশাপাশি আপনি চার জিবি বিল্ট ইন গ্রাফিক্স পেয়ে যাবেন, যেই কারণে গ্রাফিক্যালি কাজগুলো আপনি স্মুথনেসের সাথে করতে পারবেন। আর এই ল্যাপটপটিতে কিন্তু আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন, আর আলট্রা স্লিম একটা ল্যাপটপ। আর ল্যাপটপটার লুকসটাও কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস একটা লুকের ল্যাপটপ, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে।
হুম হুম হুম
আর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনি চার ঘন্টা প্লাস। যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপটিতে আপনি freelancing, outsourcing, digital marketing, web development, C P A marketing এই সকল টাইপের কাজ ইজিলি করতে পারবেন।
আচ্ছা,
অথবা যদি আপনি অফিস ওয়ার্ক করতে চান, মানে একটা না আপনি Microsoft Office, Word, Excel, power পয়েন্টের কাজ করার জন্য একটা লো বাজেটের মধ্যে কোনো ল্যাপটপ চাচ্ছেন, এই ল্যাপটপটি আপনি অনায়াসে নিতে পারেন মাত্র পনেরো হাজার নয়শো টাকা।
চমৎকার। মানে অল্প বাজেটে কিন্তু আজকে ফার্স্টেই দেখাচ্ছি, যাতে যারা লো বাজেট বা অল্প বাজেটে নিতে চান তারা কিন্তু ভিডিওটা থেকে খুবই উপকৃত হতে পারবেন।
আর আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি hundred percent original authentic charger পেয়ে যাবেন, যে কারণে আপনি চার্জ ব্যাকআপ নিয়ে ইস্যু হওয়ার কোনো টেনশনই নেই। প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, গিফট হিসেবে একটা ব্যাগ এবং একটা মাউস থাকবে। আর এখন দেখাবো Lenovo ThinkPad মধ্যে সবচেয়ে লোয়েস্ট আর সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলোর মধ্যে একটি।
আচ্ছা
এটা হচ্ছে I five এর সিক্স জেনারেশন, ষোলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটাতেও কিন্তু আপনি সকল টাইপের কাজ ইজিলি করতে পারবেন, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন অথবা আপনার ফ্রিল্যান্স যে কোনো কাজের ক্ষেত্রে একটু ক্যারি করতে করার জন্য আপনার স্লিম এবং লাইট ওয়েট কোনো ল্যাপটপ প্রয়োজন, এই ল্যাপটপটি কিন্তু একদমই আলট্রা স্লিম।
আচ্ছা, হুম হুম হুম
আর পাশাপাশি এটাতে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ভিডিও এডিটিং এর কাজও করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনিং এর কাজও টুকটাক আপনি ইজিলি করতে পারবেন, অথবা প্রোগ্রামিং, যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন। এই ল্যাপটপটি তো আপনি কিবোর্ড ব্যাকলাইট এবং ডিসপ্লে সাইজ পেয়ে যাবেন ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ। পাশাপাশি রেজলিউশন থাকছে ফুল এইচডি, কালার কারেকশনটা খুবই সুন্দর পাবেন, ডিসপ্লে বেজেলটাও খুবই ন্যারো, আর full one eighty degree flat করা যায়, ফুল কার্বন ফাইবার বডির এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নয়শো টাকা।
হুম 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 চমৎকার। এখনো কিন্তু দেখেন ল্যাপটপটা কিন্তু ওপেন বক্সের কোয়ালিটিটা এখনো আছে।
একদমই full fresh condition, full fresh কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে বলা যায়।
হুম হুম আচ্ছা
আর তারপর দেখাবো আমরা Lenovo ThinkPad আরো একটা মডেল, এটা হচ্ছে এক্স টু এইট জিরো, সাড়ে বারো ইঞ্চি সাইজের ডিসপ্লে।
আচ্ছা
ডিসপ্লে সাইজটা ছোট হলেও ল্যাপটপটি কিন্তু খুবই কিউট। মানে আপনি যদি ছোট হ্যান্ডি টাইপের কোনো ল্যাপটপ ইউজ করতে চান, ক্যারির ক্ষেত্রে ইজি হবে, এই ল্যাপটপটি কিন্তু আপনি নিতে পারেন। ছোট হলেও কিন্তু এটার প্রসেসর আর কনফিগারেশন খুবই জোস। আই ফাইভ এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। চাইলে আপনি এসএসডি আরও বাড়াতে পারবেন যদি আপনার স্টোরেজ বেশি প্রয়োজন হয়।
আচ্ছা,
আর ল্যাপটপটা জাস্ট একটু দেখেন কতটা পাতলা, প্রচুর স্লিম ল্যাপটপ।
হুম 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 মানে ক্যারি করার জন্য Lenovo প্রোডাক্টগুলো বেস্ট।
আর হ্যাঁ, আর এক্স সিরিজটা মূলত হচ্ছে আপনার Lenovo ThinkPad মধ্যে সবচাইতে প্রিমিয়াম আর সবচাইতে এক্সপেন্সিভ সিরিজগুলোর মধ্যে এক্স সিরিজটা পড়ে। তো এই মডেলটা পাচ্ছেন মাত্র আমাদের শপ থেকে সাতাশ হাজার নয়শো টাকায়। আর অবশ্যই এটার সাথে আপনি চার্জিং সিস্টেম পাচ্ছেন টাইপ সি, মানে যথেষ্ট ফাস্ট চার্জিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা
আর চার্জ ব্যাকআপটাও পাচ্ছেন আপনি তিন থেকে চার ঘন্টা অনায়াসে চোখ বন্ধ করে।
আচ্ছা
একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, একদমই ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন মাত্র সাতাশ হাজার নয়শো টাকা।
আচ্ছা
আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে, প্রাইসগুলো আমাদের রেগুলার আপডেট হয়, তো যদি বেস্টের চেয়েও বেস্ট একটা প্রাইস করে দিব যখন ইনশাল্লাহ আপনি নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
তারপর থাকবে একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ এক্স ওয়ান ইয়োগা, এই যে এক্স ওয়ানের লোগোটা।
হুম হুম
আর এই ল্যাপটপটা কিন্তু আপনি full three sixty degree rotate করতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি এটাতে বিল্ট ইন স্টাইলাস পেন আছে, আপনার বাইরের থেকে আলাদাভাবে কোনো পেন পারচেস করার কোনো প্রয়োজন নেই। এই পেনটা আপনি বাইরে থেকে কিনতে গেলে কিন্তু আপনার চার পাঁচ হাজার টাকার মতো পড়ে যাবে একদম অথেন্টিকটা কিনতে গেলে, যেটা একদমই এই ল্যাপটপের সাথে বিল্ট ইন পাচ্ছেন আপনি।
হুম হুম আচ্ছা,
আর ল্যাপটপের কিন্তু কনফিগারেশনটাও খুবই হাই। I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদমই ফ্রি ফ্রেশ কন্ডিশনের প্রিমিয়াম কোয়ালিটি এই ল্যাপটপটি পাচ্ছেন। কিবোর্ড ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সাথে টু কে প্লাস রেজলিউশনের ডিসপ্লে থাকবে।
আচ্ছা।
ডিসপ্লে রেজলিউশনটা খুবই সুন্দর পেয়ে যাবেন। আর full three sixty degree rotate করে আপনি আপনার প্রয়োজন মতো, ইচ্ছে মতো এটা ল্যাপটপটা ইউজ করতে পারবেন।
হুম
খুবই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ।
আচ্ছা
এই ল্যাপটপগুলো কিন্তু সচরাচর অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে। আমাদের কাছে বর্তমানে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। এটা কিন্তু অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা
অবশ্যই ঈদের আগে যারা করবেন, ঈদের আগে আমাদের থেকে নেবেন, তাদের জন্য স্পেশালি এই অফারটা আমাদের থাকবে।
হাম্বা মুবারক অফার।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা।
আর আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ এখন দেখাই দিব, যারা মাইক্রোসফট সারফেস অথবা একদমই ডিফারেন্ট কোয়ালিটির ডিফারেন্ট ব্র্যান্ডের কোনো ল্যাপটপ ইউজ করতে চান, এই ল্যাপটপটা আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। এটাতে কিন্তু এই যে উইন্ডোজের লোগোটা দেওয়া আছে, এটা হচ্ছে Microsoft Surface laptop two. Just একটু দেখেন, এই সাইডটা একটু দেখেন।
হুম
আর আপনাকে ডিসপ্লেটা জাস্ট আমি একটু অন করে দেখি। টু কে প্লাস রেজলিউশনের ডিসপ্লে হওয়ার কারণে এই এই ল্যাপটপের ডিসপ্লে কিন্তু খুবই পাওয়া সুন্দর, আর ডিসপ্লে ভিউটা আপনি অসম অসাধারণ পেয়ে যাবেন।
হুম মানে যারা মুভি দেখবেন বা আপনি গ্রাফিক্স এর কাজ করবেন, এডিটিং এর কাজ করবেন, এই ডিসপ্লেটা কিন্তু অনেক হেল্পফুল হবে।
হ্যাঁ, গ্রাফিক্সের কাজ করবেন, খুবই স্মুথ একটা ভিউ পাবেন। আর একদমই কিন্তু স্মুথ টাচ কাজ কাজ করবে, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। আপনি কিবোর্ডে ব্যাকলাইট পেয়ে যাবেন। আই ফাইভের এইট জেনারেশন আছে, আট জিবি র্যাম থাকবে আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চার জিবি বিল্ট ইন গ্রাফিক্স সহ গ্রাফিক্যালি সকল টাইপের কাজ আপনি কিন্তু ল্যাপটপটিতে ইজিলি করতে পারবেন। খুবই পাতলা আর খুবই লাইট ওয়েট আর খুবই রেয়ার একটা মডেল আপনি পাচ্ছেন। এটা আমাদের অফার প্রাইসে মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকা। তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এই ল্যাপটপটি যদি আপনি নিতে চান।
আচ্ছা আচ্ছা সুন্দর।
এই ল্যাপটপের কিন্তু মাল্টিপল কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আর অরিজিনাল চার্জার সহ দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, মানে দেখে শুনে বাছাই করে নিতে পারবে।
তারপর দেখাবো hp এর মধ্যে একটা কনভার্টেবল মডেল।
হুম
এই এটা হচ্ছে H P Folio one zero three zero G four, full three sixty degree rotate করতে পারবেন, ফুল মেটাল বডি।
অনেক popular.
অনেকেই চান, মনে করেন ইয়োগা ইয়োগা সিরিজগুলোর মধ্যে মেটাল বডি চান, তো আপনি hp র এই মডেলটা নিতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মডেল। আর ল্যাপটপটা কিন্তু খুবই গর্জিয়াস, চারপাশে যে একটা ডায়মন্ড শেপ দেওয়া আছে। আর এই ল্যাপটপটিতে আপনি আই ফাইভের এইট জেনার এই এই ল্যাপটপটিতে আপনি পাচ্ছেন কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, মানে পাওয়ারফুল কনফিগার থাকবে।
হুম
একদমই হাই কনফিগারের ল্যাপটপটিতে আপনি সকল টাইপের কাজ চোখ বন্ধ করে ইজিলি করতে পারবেন। আপনি এটাতে graphics designing, animation create, Android Studio, গেমের ইন্টারফেস তৈরি করা, মোশন ডিজাইনিং সকল টাইপের কাজ স্মুথলি করতে পারবেন। আর টাচপ্যাডটা যথেষ্ট বড় আর একদমই কি ইন্ডিভিজুয়াল কোনো কি ছাড়াই পাচ্ছেন। ইজিলি আপনি টাচপ্যাডের সকল টাইপের কাজ এটাতে করতে পারবেন। কিবোর্ড ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন। আর একদমই আলট্রা স্লিম এই ল্যাপটপটি। ডিসপ্লে সাইজ থাকবে fourteen point one inch, resolution থাকবে ফুল এইচডি, মানে খুবই গর্জিয়াস একটা ল্যাপটপ। জাস্ট একটু দেখেন, একদমই ভালো লেগে যাওয়ার মতো একটা ল্যাপটপ। আপনি এটার পাশে নিয়ে বসলে কোনো মানুষ দেখলে অবশ্যই জিজ্ঞেস করবে যে ভাই, এটার মডেলটা কি, এত সুন্দর আর গর্জিয়াস।
হুম
এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ গুলা যারা নিতে চান নিতে পারেন।
প্রিমিয়াম সেগমেন্ট। তারপর দেখাবো hp র আরেকটা খুবই পাওয়ারফুল কনফিগারেশনের ল্যাপটপ, খুবই আপডেট জেনারেশন। এটা হচ্ছে hp এলিট বুকের eight four zero G eight, core i five এর এইট জেনার কোর I five এর ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি কিন্তু খুবই হেভি ইউজ করতে পারবেন আপনি সকল ক্ষেত্রেই।
আচ্ছা
কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, fourteen point one inch display size আর ন্যারো ন্যারো বেজেল পাবেন। আর এই ল্যাপটপটিতে আপনি এমন কোনো কাজ নেই, ইজিলি আপনি করতে পারবেন, সকল টাইপের কাজ করতে পারবেন।
হুম
একদমই লেটেস্ট, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাচ্ছেন আপনি, কিন্তু একদমই অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটা পেয়ে যাবেন। আর এটা আপনি ব্র্যান্ড নিউ কিনতে গেলে কিন্তু আপনার দেড় থেকে দুই লাখের মতো খরচ করতে হবে, যেটা আমাদের কাছে তার অর্ধেকেরও কম প্রাইসে পাচ্ছেন মাত্র উনষাট হাজার নয়শো টাকায় hp এলিট বুকের eight four zero G eight eleven জেনারেশনের ল্যাপটপ।
eleven জেনারেশনের ল্যাপটপ।
তারপর দেখাবো সবার প্রিয় আর সবার পুরো বাংলাদেশের বর্তমানে সবচেয়ে পপুলার মডেল বর্তমানে বলা যায় hp এলিট বুকের জি ফাইভ মডেলটা। এটা হচ্ছে core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা। একদম স্পেশাল অফার ডিসকাউন্ট প্রাইস এটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। Keyboard backlight, fingerprint sensor available পেয়ে যাবেন। পাশাপাশি আপনি কিন্তু ফেস লক ডিটেক্টিভ সেন্সরও অ্যাভেলেবেল পাচ্ছেন। সব ধরনের আপডেট পোর্ট ফ্যাসিলিটিস, এই সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিসের পাশাপাশি আপনি কিন্তু টাইপ সি টাইপ সি সিস্টেমও পাচ্ছেন। আর একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটি থাকবে, একদমই স্ক্র্যাচলেস।
হুম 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 আচ্ছা আচ্ছা
আপনি যদি নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার নশো টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
মানে এই প্রাইস কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটে কেউ আপনাকে দিতে পারবে না আশা করি, কারণ এই আচ্ছা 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 আচ্ছা
আর সাথে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার থাকবে। তারপর দেখাবো hp ফোলিও সিরিজের আরেকটা রেয়ার মডেল। এটা হচ্ছে H P Folio one zero four zero G three. G three আমরা সাধারণত এইট ফোর জিরো জি থ্রিটার সাথে সবাই পরিচিত, কিন্তু এটা কিন্তু one zero four zero G three gem cut edition.
হুম হুম আচ্ছা হুম সাইডে পুরাটাই একটা গ্লসি।
এই যে একটু সাইডে তাকালে দেখবেন একটা ডায়মন্ডের মতো একটা ঝিলিক আছে এটাতে।
হুম
এই ল্যাপটপটা কিন্তু ফুল মেটাল বডি, একদম এই ব্যাক সাইড সহ ফুল ফ্রন্ট পার্ট সব ভিতরেও সবকিছু কিন্তু মেটাল, মানে একদম ফুল মেটাল বডি।
হুম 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 হুম
I five এর সিক্স জেনারেশন, ষোলো জিবি র্যাম দিয়ে পাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর আট জিবি ইন্টেলের বিল্ট ইন গ্রাফিক্স থাকবে এই ল্যাপটপটিতে। আর প্রাইস থাকবে খুবই কম, মাত্র আঠাশ হাজার নয়শো টাকা। Fourteen point one inch display size, full H D resolution.
হুম আচ্ছা
আর এটাতেও কিন্তু ইন্ডিভিজুয়াল কোনো কি নেই, একদম plain mouse pad, keyboard backlight এবং latest finger fingerprint sensor available পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসের সাথে।
হুম হুম আচ্ছা
একদমই মেটাল বডির মধ্যে যদি জি থ্রি মডেল আপনি নিতে চান বা জি থ্রির মধ্যে যদি আপনি সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটিটা নিতে চান, আপনি one zero four zero G three এই মডেলটা আমাদের শপে পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার নশো টাকায়।
হুম হুম
তারপর আমরা দেখাবো অ্যাপেলের macbook. এটা হচ্ছে অ্যাপেল macbook দুই হাজার পনেরো মডেল।
আচ্ছা
এটাতে কিন্তু আপনি রেটিনা ডিসপ্লে পেয়ে যাবেন আর ফিফটিন ইঞ্চ সাইজের ডিসপ্লে থাকবে।
হুম হুম
কোর I seven processor দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। আর বিগ হিউজ ডিসপ্লে যদি কোনো macbook ইউজ করতে চান আপনি, এই বর্তমানে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
রেটিনা ডিসপ্লে থাকায় এমনিতেও macbook এর ডিসপ্লের সাথে অন্য কোনো ডিসপ্লে কম্পেয়ার করা যায় না, একদমই ডিফারেন্ট থাকে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির ডিসপ্লে পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু অনেক বড় সাইজ, তাই আপনি যদি গ্রাফিক্সের কাজ করেন অথবা আপনার অন্য কোনো কাজের ক্ষেত্রেও ডিসপ্লে ভিউটা কিন্তু অনেক সুন্দর পাবেন। আর প্রাইস থাকবে এটার মাত্র বাউন্ন হাজার বাউন্ন হাজার নশো টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনি যদি macbook ফিফটিনটা ইউজ করতে চান বড় ডিসপ্লে দিয়ে, এটা কিন্তু আপনি অনায়াসে ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন।
বড় অনায়াসে নিতে পারবেন। তারপর দেখাবো ডেল ল্যাটিটিউডের মধ্যে আমেরিকান সিরিজের ল্যাপটপ, বর্তমানে বাইশ হাজার নশো টাকায়, আই ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন আর চার জিবি ইন্টেলের বিল্ট ইন গ্রাফিক্স সহ।
আচ্ছা,
এই ল্যাপটপটিতেও কিন্তু আপনি কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। আর fourteen point one inch display size থাকবে ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে দিয়ে। আর ডিসপ্লে বেজেলটাও কিন্তু খুবই ন্যারো।
হুম
এইচডি ওয়েবক্যাম পেয়ে যাবেন। আপনি যদি ওয়েবক্যামের সাহায্যে কোনো কনফারেন্সে কথা টথা বলেন, আপনি কিন্তু খুবই সুন্দর ভিউ পেয়ে যাবেন।
হুম
আর ল্যাপটপটি কিন্তু দেখতেও খুবই সুন্দর, লেটেস্ট লোগো দেওয়া আছে এই ডেলের, খুবই গর্জিয়াস লুকের এই ল্যাপটপটি পাচ্ছেন মাত্র বাইশ হাজার নশো টাকায়।
হুম হুম
তারপর দেখাবো আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, এটা হচ্ছে এক্স ওয়ান ট্যাবলেট।
হুম হুম
যারা ডিটাচেবলের মধ্যে এক্স ওয়ান ডিটাচেবলের মধ্যে থিঙ্কপ্যাডের মধ্যে কোনো ল্যাপটপ চাচ্ছেন, এই যে এই ল্যাপটপটা ইউজের জন্য কোনো কিবোর্ডের প্রয়োজনই নেই।
আচ্ছা,
আপনি সকল টাইপের কাজ এই ডিসপ্লেটার মাধ্যমে করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনি এটাতে পেন সুবিধা পাচ্ছেন।
পেন সুবিধা আছে।
এটাতে কিন্তু পেনের মাধ্যমে আপনি সকল টাইপের স্কেচিং এর কাজ ইজিলি করতে পারবেন, বিল্ট ইন স্টাইলাস পেন। আর পাশাপাশি এটার পিছিয়ে কিন্তু স্ট্যান্ড আছে, আপনি যে কোনো জায়গায় এটা ইজিলি কমফোর্টেবলি রেখে আপনি যদি অফিসের প্রেজেন্টেশনের কাজ থাকে ইজিলি করতে পারবেন।
হুম
কোর I সেভেনের এইট জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এটা কিন্তু display resolution three K resolution, মানে আপনি খুব সুন্দর একটা ডিসপ্লে ভিউ পেয়ে যাবেন। আর পাওয়ারফুল একটা কনফিগারেশনও থাকছে পাশাপাশি। প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার নশো টাকা। আর এইটার I five ভেরিয়েন্টটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
আই ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা।
আচ্ছা আচ্ছা, সুন্দর,
তারপর দেখাবো জেড বুকের একটা মডেল, এটা হচ্ছে Z book work station fourteen U G six G six model.
সবার পছন্দের একটা প্রোডাক্ট।
এই যে ওয়ার্ক স্টেশন, এটাতে কিন্তু আপনি রাফ অ্যান্ড টাফ সকল টাইপের কাজ ইজিলি করতে পারবেন। ওয়ার্ক স্টেশন মূলত বিল্ডই করা হয় আপনার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা রাফ অ্যান্ড টাফ একটানা ইউজের জন্য। এই ল্যাপটপটি পাচ্ছেন কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আট জিবি গ্রাফিক্স সহ full H D I P S panel, non reflective touch screen display, fourteen point one inch display size, keyboard backlight, fingerprint sensor এবং face lock detection face detective sensor সহ অ্যাভেলেবেল পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের।
হুম,
এই hp র জেডবুক সিরিজের এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকা।
চমৎকার।
তারপর ডিটাচেবল ল্যাপটপ দেখাবো hp ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে H P Elite X two one zero one three G four.
হুম
এটা কিন্তু খুবই খুবই একটা পপুলার মডেল, পপুলার বলা যায় না, রেয়ার একটা মডেল। এই মডেলটা বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই এই ল্যাপটপে কিন্তু Core i five eight generation available আছে, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। এটার সামনে ওয়েবক্যাম পেয়ে যাবেন এবং পিছনেও কিন্তু একটা ওয়েবক্যাম থাকবে। আর এই যে উপরে কিন্তু শাটার সিস্টেম আছে প্রাইভেসির জন্য, আপনি চাইলে আপনার ক্যামেরাটা হাইড করে রাখতে পারবেন।
আচ্ছা,
আর এটাতে ভারী ভারী মানের কাজ আপনি ইজিলি করতে পারবেন। ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, যেই কারণে সাউন্ড কোয়ালিটিটা একদমই প্রিমিয়াম পেয়ে যাবেন, যথেষ্ট লাউড সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
চমৎকার।
তারপর দেখাবো hp র আরেকটা খুবই লো প্রাইসের মডেল, মাত্র বিশ হাজার নয়শো টাকা, আই ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে আপনি চার জিবি গ্রাফিক্স এটাতে পেয়ে যাবেন। Fourteen point one inch display size, keyboard backlight, fingerprint sensor available আছে। আর ল্যাপটপটা কিন্তু একটু মোটা, আপনি কিন্তু খুবই হেভি ইউজ এই ল্যাপটপে করতে পারবেন।
আচ্ছা,
এটাকে আপনি ওয়ার্ক স্টেশন বলতে পারেন, কারণ এটাও আপনি এক টানা তিন চার দিন ইউজ করলে এই ল্যাপটপটা কিন্তু বিন্দু পরিমাণ গরম হবে না। এটা মূলত বিল্ডই করা হয়েছে আপনার যত প্রেশার আছে এটা হ্যান্ডেল করতে পারবে। এটাতে আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, মোশন ডিজাইনিং, গ্রাফিক্সের ভিডিও এডিটিং, ডিজাইনিং এর কাজ, লোগো ডিজাইন সকল কাজ আপনি ইজিলি করতে পারবেন। ল্যাপটপটি কিন্তু একদমই হ্যাং ল্যাগ ছাড়াই আপনাকে খুবই ভালো পারফরমেন্স দেবে। প্রাইস থাকবে মাত্র বিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, অল্প টাকার মধ্যে যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান তারা এই ল্যাপটপটা আমি মনে করি যে নিলে বেস্ট হবে।
তারা এই ল্যাপটপটি নিতে পারেন। তারপর আমরা দেখবো লেনোভো থিঙ্কপ্যাডের ইয়োগা সিরিজের মধ্যে আরেকটা কম বাজেটের ল্যাপটপ। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক Yoga three seven zero, Core i five এর সেভেন জেনারেশনের laptop, full three sixty degree rotate করতে পারবেন। আইপিএস প্যানেলের non reflective touch screen display, পাশাপাশি এটা তো পেন আছে, সাথে আপনি পেন আলাদা পারচেস করার প্রয়োজন নেই। আর এই ল্যাপটপটি কিন্তু ডিসপ্লে রেজলিউশন পেয়ে যাবেন ফুল এইচডি, যে কারণে কালার কারেকশন সুন্দর থাকবে। কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও অ্যাভেলেবেল আছে। আই ফাইভের সেভেন জেনারেশনের সাথে আপনি ষোলো জিবি র্যাম পাচ্ছেন, আট জিবি বিল্ট ইন গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এই ল্যাপটপটিতে আছে। ফুল থ্রি সিক্সটি রোটেট করে আপনি শুয়ে বসে দাঁড়িয়ে যেভাবে ইচ্ছা ল্যাপটপটি ইউজ করতে পারবেন। আলট্রা স্লিম একটা ল্যাপটপ, আর লুকসটাও কিন্তু গর্জিয়াস, একদম ডিফারেন্ট টাইপের মডেল। যদি ইয়োগা সিরিজের মধ্যে কম প্রাইসের মধ্যে আপনি ইউজ করতে চান, বর্তমানে ইয়োগা থ্রি সেভেন জিরো এই মডেলটি পাচ্ছেন মাত্র একত্রিশ হাজার নয়শো টাকা।
ওকে, মানে সবগুলা ল্যাপটপে কিন্তু মাথা নষ্ট।
সব ল্যাপটপে।
আপনার বাজেটটা যেমনই হোক, বাজেটের মধ্যে ভালো ভালো কনফিগারেশনের ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবল আছে।
আমি আরেকটা ল্যাপটপ দেখা দিব hp ব্র্যান্ডের মধ্যে, আমি জানি না এটা দেখানো হয়েছে কিনা। এটা হচ্ছে hp র প্রোবুকের ডাবল ওয়ান জি টু, এই মডেলটি পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়।
আচ্ছা আচ্ছা,
যারা hp ব্র্যান্ডের ল্যাপটপ নিতে যাচ্ছেন কম বাজেটের মধ্যে চোদ্দ হাজার নয়শো টাকায় বর্তমানে এইট জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন।
বাহ,
ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সকল টাইপের এরকম কাজ করার জন্য C P A marketing, web development easily আপনি এই ল্যাপটপটিতে করতে পারেন চোদ্দ হাজার নয়শো টাকা। লুকটাও কিন্তু গর্জিয়াস।
হুম হুম, অসাধারণ একটা ল্যাপটপ।
আর এরকমই আমাদের শপে আসলে কিন্তু এর বাইরেও আরো অনেক কালেকশন পেয়ে যাবেন। এই আমাদের শপে কিন্তু এরকম অনেক অনেক ডিফারেন্ট টাইপের মডেল আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
তো যারা যারা একটা ভিডিওতে সকল ল্যাপটপ দেখানো পসিবল হয় না, তো যারা যারা ভিডিওটা দেখবেন বা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনি কি কোন কোন কি টাইপের মডেল আপনি চান, আমরা চেষ্টা করব ওই মডেলটাই আপনাকে দেওয়া। আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস আছে, আমরা টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। তাই যদি আপনার আমাদের এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আপনি একদমই ডাউন পেমেন্ট ছাড়াই যে কোনো ব্যাংকের মাধ্যমে, ব্যাংক ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি কিন্তু একদমই ডাউন পেমেন্ট ছাড়া যে কোনো ল্যাপটপ আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা।
আর আপনি যদি চান ঢাকার বাইরে থাকেন, আপনি কুরিয়ারের মাধ্যমে যে কোনো মডেল আমাদের থেকে পেয়ে যাবেন। আর আজকের জন্য এই পর্যন্তই। স্পেশাল একটা অফার থাকছে ঈদের আগে, তো যারা যারা নিতে যাচ্ছেন এই অফারের মধ্যে ইনশাল্লাহ সকল টাইপের ল্যাপটপের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।